Good morning.
আমরা দীঘায় আছি, আজকে হচ্ছে 3 দিন হলো। এখনও দেখো সবাই ঘুমোচ্ছে।
কাকিমা মুড়ি দিয়ে বসে আছে ওখানে, ওই যে সব শুয়ে আছে, মেয়ে বাথরুমে গেছে। এই যে আমাদের কেষ্টদা, মধুসূদনই তো কেষ্ট।
ক্যাপ্টেন
আমি চা নিয়ে বসছি, চা খেয়ে একটু বিচে যাব।
কুমড়ো পটাশ। আমরা এখন দীঘায় চা খাচ্ছি, চা খেয়ে বেরিয়ে যাবো।
আমরা এখন বিচে যাব,
বিচে গিয়ে দিয়ে একটা ফটো তুলবো।
কাঠটা খোলা রয়েছে একটা, ওইটা।
বন্ধুরা এই দেখো, এই যে সি বিচে চলে এসেছি। আর আমরা তো প্রথমেই বলেছি ওল্ড দীঘাতে আছি। তো এখানে মেয়ে, আমি, আমার হাজব্যান্ড বসে আছি। সমুদ্রটাকে ভালোভাবে দেখে নিচ্ছি। আজকেই শেষ দিন আমাদের দীঘায়, চলে যাব কালকে যে যার জায়গায়। আর এই সমুদ্রটাকে দেখতে পাবো না, ইচ্ছে হলেই যে সমুদ্রের পাড়ে চলে আসবো সেটা পারবো না। ভীষণ মিস করবো সমুদ্রটাকে।
কালকে চলে যাবো আমরা, এমন টাইমে রেডি হচ্ছি, চলে গেছি, বেরিয়ে গেছি। চলো ওই জায়গাটা যাই এবার, ওই জায়গাটা কি দাঁড়াই, ফাঁকা জায়গা। চল মুন, কেমন হুম এপারে চল একটু হাঁটি। এখানটা পুরো ফাঁকা তো ভালো হবে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে।
যাব
বিশাল ঢেউ গো এখন।
এখন অনেকটাই সকাল, এখন আমাদের ব্রেকফাস্ট হয়নি, আর এখন জোয়ার আসছে সবে। এখানে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আমাদের হোটেলের সামনে এই দোকানটা। আর এই সাউথ ইন্ডিয়ান খাবারগুলো তো আমার ভীষণ প্রিয়, সেই জন্য আমি আজকে সকালে ইডলিটা বললাম খাবো, সেই জন্য আমি ইডলি খাচ্ছি। আর আমার পাশে আমার একটা ভাইপো আছে, ও খাবে, তো একজন একজন করে দিচ্ছে। তো ভীষণ সেল দোকানটা, ওই জন্য সব একসাথে দিতে পারছে না, তো আমি শুরু করে দিলাম। তারপরে ব্রেকফাস্ট সেরে রুমে গেলাম। রুমে গিয়ে কিছুক্ষণ আবার বসে আবার বাইরে বেরিয়েছি, আবার সমুদ্র পাড়ে চলে এসেছি। যেহেতু আজকে লাস্ট ডে, আর সমুদ্রকে দেখতে পারবো না, যতটা পারছি সমুদ্রের কাছাকাছি থাকার চেষ্টা করছি, দেখে নিচ্ছি মন ভরে। আর সত্যি সত্যি এখানে এটা ভীষণই ভালো লাগার একটা জায়গা। যারা যারা সমুদ্র দেখেছো তারা তো বুঝতেই পারছো আমার ফিলিংসটা। তার কারণ হচ্ছে এই সমুদ্র ছেড়ে চলে যাবো কালকে সকালে আমরা সবাই।
আমরা এখন এই বিচের ধারে কাছে ঘুরছি, আমি আর এই যে আমার একটা ভাইপো, আমার দাদার ছেলে, এই যে একটু দুজনে একা একা ঘুরছি। সমুদ্রটার সামনে একটু বসেছিলাম গিয়ে বেশ অনেকক্ষণ। ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার একটু হোটেলে যাব, রেস্ট নেব। অনেকক্ষণ এই আজকের দিনটাই আছি, কালকে বেরিয়ে যাব, সেই জন্য সমুদ্রকে ভালো করে উপভোগ করলাম। আর এখন বেশ ফাঁকা ফাঁকা, হাওয়া দিচ্ছে সুন্দর, বেশ ভালো লাগছে। আর এই জায়গাটা বেশ ফাঁকা।
তোমরাও দেখে নাও ওল্ড দীঘার দিনের বেলার পরিবেশটা। এই সময়টা বেশ ফাঁকাই থাকে, সন্ধ্যেবেলা ভীষণ ভিড় হয়ে যায়, আর স্নান করার সময়টাও ভীষণ ভিড় হয়ে যায়। আর এই সময়টা দেখো একটু ফাঁকা ফাঁকা। ব্রেকফাস্ট করে আমরা একটু ঘোরাঘুরি করছি। আর কাকিমার রুমেই আছে, কাকিমার শরীরটা ভীষণ খারাপ, সেই জন্য কাকিমা খুব একটা বেরোয়নি। কাকিমার প্রথম দিনটা কাকিমা ভালোই কেটেছে, তারপরের দিন থেকে জানি না কেন কাকিমার খুব শরীর খারাপ হয়েছিল, সেই জন্য কাকিমা বেরোয়নি। বৌদিও রুমেই আছে। বেরোবো সবাই মিলে বিকালবেলা বেরোবো, ঢেউসাগর যাবো আজকে। সব কিছু তোমার সাথে শেয়ার করবো, সম্পূর্ণ ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে। বিকেলবেলাটা দারুণ এনজয় করবো আমরা সবাই মিলে একসাথে। তো এখন আমি আর এই ছোট্ট ভাইপোটাকে নিয়ে ঘুরছি, ও আর আমি একটু আশেপাশের জায়গাটা ঘুরে দেখছি ভালো করে, আর বাকিরা সব হোটেল রুমেই আছে আর কি। তোমরাও দেখে নাও যারা দীঘা আসতে চাইছো মনে প্রাণে কিন্তু আসতে পারছো না যে কোনো কারণের জন্য, কোনো অসুবিধার জন্য, তারা ভিডিওর মাধ্যমে দেখে মনকে সান্ত্বনা দাও। যখন আবার সময় সুযোগ পাবে নিশ্চয়ই ঘুরে যেতে পারবে।
ভীষণ ভালো লাগছে, অপূর্ব সাজিয়েছে দীঘাটা এখন। আমি যে 18 বছর আগে দীঘাকে দেখেছিলাম, সেই দীঘা আর 18 বছর পরে এখন যখন দেখছি পুরো আলাদা, অনেক সুন্দর করে সাজিয়েছে, ভীষণ ভালো লাগলো আমার। এখন আমরা কিছু ছবি তুলবো সমুদ্র পাড়ে দাঁড়িয়ে বসে। তো এখানে রবীন্দ্রসঙ্গীত চলছে, সেই জন্য আমি ডাইরেক্ট কথা বলতে পারলাম না, যদি কপিরাইট চলে আসে। সারাদিনই দেখি এখন মিউজিক বাজছে সমুদ্র পাড়ে, ভীষণ ভালো লাগছে। এত সুন্দর সুন্দর রবীন্দ্রসঙ্গীতগুলো বাজছে না যে কী বলবো, সন্ধ্যাবেলাও বাজছে, দুপুরবেলাও বাজছে, সকালবেলাও বাজছে। তো কপিরাইটের জন্য আমি ডাইরেক্ট কথা বলতে পারলাম না। আর এই দেখো, এই যে আমার ভাইপো কিছু ছবি তুললো, আমি কিছু ছবি তুললাম, আমি ওকে তুলে দিয়েছি ছবি, ও আমাকে তুলে দিয়েছে। তো ভীষণ ভালো কাটালাম দিনগুলো, ভীষণ মিস করবো বাড়িতে গেলে সেই একঘেয়ে জীবন, আবার রান্না খাওয়া, ঘরের কাজকর্ম, মাঝে মধ্যে একটু এরকম ঘুরে গেলে মনটা ভীষণ চাঙা হয়ে যায়, তাই না বলো? তো অনেক দিন বাদে ঘুরতে এলাম বন্ধুরা, প্রায় 4-5 বছর পর আমি বাড়ির বাইরে এতটা দূরে এলাম। এতটা দূরে মানে দীঘাটা আমাদের কাছে অনেকটাই দূরে, পশ্চিমবঙ্গের ভিতরেই, তাও দিনের দিনে তো আসা খুবই মুশকিল না, সেই জন্য বললাম দূরে। আর অনেক দিন আগে বেরিয়েছিলাম। আর এখন লাঞ্চ হয়ে গেল, লাঞ্চে আমি খেয়েছিলাম বিরিয়ানি। সবাই মিলে লাঞ্চ কমপ্লিট করে এখন হোটেলে যাচ্ছি, আবার একটু রেস্ট নিয়ে আবার রেডি হব, সন্ধেবেলা বেরোবো ঢেউসাগরের উদ্দেশ্যে।
সমুদ্রের পাশে মানে সামনের প্রথম হোটেল এটা, ওই যে সমুদ্র, ওই মার্কেট আর এই হোটেল, হোটেল ক্যাফেটেরিয়া লজ। তো বুঝতে পারছি ছাদে দাঁড়ালে, ওই ছাদটা যখন দাঁড়াই আমরা রাত্রিবেলা দারুণ লাগে সমুদ্র দেখতে, দিনের বেলাও ভালো লাগে ছাদের থেকে। আর একদমই সমুদ্রের কাছে, খুবই ভালো ভালো পজিশনটা একদম। আমরা খাওয়া দাওয়া করে এলাম সবাই,
বিলটা দেখো না, বিলটা দেখো।
আর সবাই মিলে একসাথে ঘুরতে আসার মজাই আলাদা। তাই খাওয়া দাওয়া হয়েছে, সেই বিল নিয়ে কথাবার্তা চলছে এদের মধ্যে।
লাস্ট ডে আমাদের দীঘায় কাটানো। আর এই দেখো আমাদের হোটেলের সামনে একটা মন্দির আছে, শিব মন্দির।
আর সমুদ্রে একদিন স্নান করেছি, সেই সময়টা ভিডিও করতে পারিনি, কারণ সবাই একসাথে স্নান করছিলাম, কে ভিডিও করে দেবে, ফোনটা যদি জলে ভিজে যায়, নতুন ফোন আমার, সেই জন্য সেই মুহূর্তগুলো আর শেয়ার করতে পারলাম না বন্ধুরা। তো চলো রুমে যাই।
এবার রেডি হব, রেডি হয়ে যাব হচ্ছে ঢেউ সাগর, যেটা আমি কখনো যাইনি, প্রথমবার যাবো আজকে। সেখানে গিয়ে ব্লগ শ্যুট করবো, সঙ্গে থেকো। তারপর কালকে বাড়ি চলে যাবো। 10:30 ট্রেন আছে মনে হয়। চলো, এই যে আমাদের হোটেল।
ফোন করবি, আরে ভিডিও কর, ব্লগ। হ্যাঁ, আমরা ঢেউসাগর যাচ্ছি। হাই,
চললাম ঢেউসাগর, নিউ দীঘা।
মাকে দেখো, হাই করো। হাই।
আমার তো বলো কিছু।
বন্ধু থাকলে বলতে ভালো।
হ্যাঁ,
আমরা চললাম ঢেউ সাগরে এখন।
ভাসতে,
ভাসতে।
ঢেউ সাগরে ভাসতে যাচ্ছি।
ঢেউ সাগরে যাচ্ছি আমরা ঢেউ দেখতে। ঢেউ ওখানে ঢেউ কেমন আছে
সাগরে ভেসে বেড়াতে।
বল, আপনারাও চলুন আমাদের সাথে,
আপনারা আমাদের সঙ্গে সঙ্গ দেবেন, আমাদের একটা লাইক করে দেবেন,
ও
কমেন্ট করে জানাবেন।
কমেন্ট জানাবেন।
প্রমোশন।
কাকাকে আয়না দেখা যাচ্ছে,
তুমি সোজা তাকাও, আয়না দিয়ে আমার হাতটা সামনে।
এই যে সামনের সিটে বসে আছে কাকা, এই আয়না দিয়ে দেখা যাচ্ছে।
এই জগন্নাথ ধাম, এই জগন্নাথ ধামটা দেখি দাও,
আর এই যে আমার কর্তা মশাই,
জগন্নাথ ধাম,
আর ওই যে
কর্তাবাবু আপনার মুখটা দেখি, না সাইডটা দেখালে তো, ফ্রন্ট দেখো, ফ্রন্ট ফ্রন্ট।
এই দেখো জগন্নাথ ধামটা।
আর ঢেউ এই দেখা।
ওই তো জগন্নাথ দেখাচ্ছি, দেখ তো। এই জগন্নাথ মন্দির হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির, এখানে নতুন করে হচ্ছে, এখনো কাজ কমপ্লিট হয়নি, অনেক কাজ বাকি। এই যে দেখো, তারপর গাছপালার জন্য দেখা যাচ্ছে। এই যে
আবার জগন্নাথ মন্দির কমপ্লিট হলে হ্যাঁ।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব।
যাব।
চলে এসেছি আমরা ঢেউ সাগরে। তো দেখো এটা ঢেউ সাগরের গেট, মেন গেট এটা। আর টিকিট করছে আমার কাকা, মধুদা, ওরা সব টিকিট করছে। আর এই যে আমার কন্যা, পাশে কন্যার বাবা দাঁড়িয়ে আছে। আর এই যে আমার বোন, সবাই আছে এক জায়গায়, বৌদিও আছে। তো ওরা টিকিট করুক, তারপর আমরা ঢুকবো, সবাই একসাথেই ঢুকবো। তো চলো তোমরাও দেখো, ঢেউ সাগরটা অপূর্ব লাগবে, অপূর্ব। আমি তো দেখে ফিদা, এত ভালো লেগেছে আমার, কি বলবো। দীঘায় যতবারই আসবো ঢেউ সাগরে আসবোই। তো এরকম মনে হচ্ছে, এতটাই ভালো লাগলো। চলো ভিতরটা দেখো, খুব সুন্দর লাগবে। আর 10 টাকা করে টিকিট।
2 4 6 8
কত করে, কতক্ষণ নিল টিকিট?
10 করে।
হ্যাঁ চলো চলো, আমরা ঢেউ সাগরে ঢুকে গেছি। এবার আমরা দেখতে দেখতে যাই, তোমাদেরও দেখাই, তোমরা আমাদের সঙ্গে চলো। গেটটা খুব সুন্দর করেছে জিরাফ।
আচ্ছা, রাতের বেলাতে ভালো লাগবে লাইটিং।
আমার মেয়ে পড়েছে ব্যাগি জিন্স।
তা আমরা এসছি এক্ষুনি লাইটিং জ্বালিয়ে দিতে পারতো।
এখন না, সন্ধ্যাবেলা জ্বালাবে।
সেটা তো নিয়মে চলবে।
সন্ধ্যের আগেই আমরা ঢুকেছি ঢেউসাগরে, সেই জন্য এখনও লাইটগুলো জ্বলেনি। আর একটু যখন সন্ধ্যা হবে সারা জায়গায় লাইট ঝলমল করবে, মানে অনেক লাইটিং করা আছে এখানে, ভীষণ সুন্দর লাগবে সেই মুহূর্তগুলো। তোমরা দেখতেই পাবে সন্ধ্যেবেলা কত সুন্দর লাইটিং দেয় এখানে, ভীষণ ভালো লাগছে আমার। কি সুন্দর সাজানো গোছানো, পয় পরিষ্কার না? এটা এখন 10 টাকা টিকিট, পরে দেখবি আরও বেড়ে যাবে, তাই না? এখন এটা অনেকে জানে না, আসে না। এটা নতুন হয়েছে তো, বেশি দিন হয়নি, 1-2 বছর হয়েছে না, বছর দুয়েক হয়েছে, আর কমপ্লিট হয়েছে। আমরা সবাই বলাবলি করছিলাম যে এখনও কাজ কমপ্লিট হয়নি, অনেক কাজ বাকি আছে, ভিতরে আরও সুন্দর সাজাবে। যত দিন যাবে এই জায়গাটা আরও অনেক সুন্দর হয়ে উঠবে, তখন হয়তো টিকিটের মূল্য আরও বেড়ে যাবে। এখানে সব জায়গায় মোটামুটি গান চলছে দেখছি, যার জন্য আমি ডাইরেক্ট তোমার সাথে কথা শেয়ার করতে পারছি না, নাহলে এখানে ডাইরেক্ট ব্লগ করতে পারতাম আমি, মানে ফ্রন্ট ক্যামেরায় কথা বলে বলতে পারতাম, কিন্তু যদি কপিরাইট চলে আসে সেই জন্য আমাকে সমস্তটা মিউট করে ভয়েস ওভারে আবার বলতে হলো। গান চলছে, হিন্দি গান, বাংলা গান, নানা রকম গান চলছে, কপিরাইট আসতেই পারে। তো এখানে দেখো খাবার দোকানের স্টলও রয়েছে, বসে খাওয়ার ব্যবস্থা আছে, অনেক কিছু পাওয়া যাচ্ছে এখানে। আস্তে আস্তে জায়গাটা মনে হচ্ছে আরও উন্নত হবে, তখন আসলে আরও ভালো লাগবে। এখনও আমার ভীষণ ভালো লেগেছে, ফাঁকা ফাঁকা বেশ, তো বেশি ভিড়ভাট্টা ভালো লাগে না ঘুরতে গেলে, যে হালকা হালকা লোক থাকবে সেটাই ভালো লাগে। বেশি ভিড়ের জায়গা ঘুরতে গেলে ঠিক শান্তি পাওয়া যায় না, কারণ শান্তির জন্যই তো মানুষে ঘুরতে যায়। সেই যদি গিয়ে ভিড় জ্যাম, সেই লোকের মানে এত চিৎকার চেঁচামেচি, তখন ঘুরতে গিয়ে সেই আনন্দটা উপভোগ করা যায় না আমার মনে হয়। সেই জন্য একটু ফাঁকা ফাঁকা পরিবেশই বেশ ভালো লাগে, তাই না? দেখো তোমার সাথে কথা বলতে বলতে একদম ঢেউসাগরের গেটের সামনে থেকে ঢেউসাগরের ভিতরে একদম প্রবেশ করে ফেলেছি। কিছুটা পথ হাঁটতে হয়, কিন্তু হাঁটতে বেশ ভালো লাগে, ফাঁকা জায়গা তো, আর চারিদিকের ভিউটা ভীষণই সুন্দর। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর। আমি তো জাস্ট হারিয়ে গেছি এখানে গিয়ে, আমার উঠে হোটেলে আসতে আর ইচ্ছা করছিল না, মনে হচ্ছে ওখানেই ঘন্টার পর ঘন্টা বসে কিছুটা সময় কাটাই। তো আমরা যেই সন্ধে হয়ে গেছে তারপরে বেরিয়ে এসেছি। আর এখানে মেয়েকে কিছু ছবি তুলে দিলাম, আর আমি আমার ব্লগ শ্যুট করছিলাম, এত ব্লগ শ্যুট করতে ব্যস্ত ছিলাম সেই জন্য আমি সবার সঙ্গে ছিলাম না, আমি একটু আলাদা আলাদাই ছিলাম, ওরা সবাই একসাথে ছিল। যেহেতু আমি ব্লগিং করছিলাম, শর্ট ভিডিওর জন্য কিছু ভিডিও ক্যাপচার করেছি, সেই জন্য একটা আলাদা আলাদা মানে ক্যামেরা নিয়ে ঘুরছিলাম, সেই জন্য ওদের সাথে আমি খুব একটা থাকতে পারিনি ইচ্ছা থাকলেও। আমরা সবাই মিলে অনেক অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি, শর্ট ভিডিও তো আমি প্রচুর করেছি। আমার হাজব্যান্ডও কিছুটা ক্যামেরা করে দিয়েছে, যেগুলো আমি শর্ট ভিডিও করেছি সেগুলো, আর বাদবাকিটা তো তোমাদের সাথে শেয়ার করবো বলে অনেক ব্লগিং করেছি। তো সেই জন্য তো অনেকটা সময় দিয়ে আমি নিজেও দেখেছি পরিবেশটাকে, তারপরে ক্যামেরার ব্লগ করেছি, সেই জন্য আমি মানে জাস্ট এই নিয়েই ব্যস্ত ছিলাম। তো কি বলবো, দেখো পরিবেশটা তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর, একদম প্রাকৃতিক সৌন্দর্য, তার মধ্যে আরও সাজানো হয়েছে, মানে মুখে ভাষায় বোঝানো যাবে না, এতটাই ভালো লাগছে। আর তোমরা যারা দীঘায় আসবে এর মধ্যে বা এসেছো, তোমরা তো তারা তো জানোই যে কতটা সুন্দর ঢেউসাগর। আর যারা এখনও আসোনি ঢেউসাগরে, তারা দীঘায় আসলে অবশ্যই ঢেউসাগরটা কিন্তু ঘুরে যেও, মিস করো না। ঢেউসাগরে যদি না আসো অনেক কিছু মিস করবে, ভীষণ ভালো লাগার একটা জায়গা, অপূর্ব একটা জায়গা। তো আমি তো যদি আবার আসি আমি অবশ্যই ঢেউসাগরে আসবোই। অনেক দিন বাদে যদিও এলাম, বললাম 18 বছর পর দীঘাতে গেলাম, তো বুঝতেই পারছো কতটা এক্সাইটেড। আর তার জন্য এখন জানি না কবে আবার আসবো, যদি আসি দীঘা, যখনই আসি তো ঢেউসাগরে অবশ্যই আসবো। তো দেখো তোমার সাথে যতটা পারছি শেয়ার করছি এই জায়গাগুলো। তো দেখতে থাকো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এই ভিডিওটা বা আগের যে দীঘার ভিডিওগুলো আমি শেয়ার করেছি তোমাদের সাথে সেগুলো কেমন লেগেছে সেগুলোও জানিও। যদি ভালো লাগে একটা লাইক দিও, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। দেখো এখানে একটা নৌকা বানিয়েছে, খুব সুন্দর নৌকাটা, ময়ূরপঙ্খী নৌকা, ভীষণ সুন্দর। এটা যখন সন্ধ্যাবেলা লাইট জ্বলবে আরও ভালো লাগবে। আর ওই যে সমুদ্র, পাশেই সমুদ্র, এখানে না তার কাটার বেড়া দিয়ে ঘেরা। খুব সুন্দর সুন্দর গান বাজছে এখানে, কপিরাইটের জন্য তোমাদের শোনাতে পারলাম না। আর এখানে আমার মেয়ে একটা আইসক্রিম খাবে বলছিল, তোকে আইসক্রিম কিনে দেওয়া হলো। আর চলো আরও ঘোরা যাক। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, দেখো লাইটগুলো সব জ্বালিয়ে দিয়েছে, কত ভালো লাগছে এবার জায়গাটা।
কেমন লাগলো ঢেউ সাগরের পরিবেশটা অবশ্যই জানিও বন্ধুরা। আমি তো খুব খুব খুশি এখানে এসে, আমার ভীষণ ভালো লেগেছে। তোমাদের আমার মনের যে ভালো লাগাটা তোমার সাথেও শেয়ার করলাম, সেটা শেয়ার করতে পেরে আমার আরও ভালো লাগছে। তো তোমরা যারা এখনও আসোনি ঢেউসাগরে, দীঘাতে আসলে অবশ্যই কিন্তু এই জায়গাটা ঘুরে যেও, আবারও বলছি। তো দেখো এই রাস্তার ধারে ধারে লাইটগুলো লাগিয়েছে বলে রাস্তা দিয়ে হাঁটতে এত ভালো লাগছে। আর ওই দেখো সমুদ্র পাশেই, এখান থেকে কিন্তু সমুদ্রে ডাইরেক্ট যাওয়া যাবে না, এখানে তার কাটা দিয়ে ঘেরা। সমুদ্রে যেতে গেলে ঢেউসাগর থেকে বেরিয়ে অন্য জায়গা দিয়ে যেতে হবে। আর ঢেউসাগরের ভিতরটা পুরোটাই ঘেরা। এই যেখান থেকে আমি ক্যামেরাটা করছি, একটা পাহাড়ের মতো ঢিবি আছে, সেই ঢিবির ওপর উঠে ক্যামেরা করছি। এখান থেকে সমুদ্রটা বেশ সুন্দর লাগছে দেখতে, আর ভালোভাবে দেখাও যাচ্ছে। আর ঢেউসাগরের প্রবেশ মূল্য হচ্ছে মাত্র 10 টাকা, তোমরা তো আগেই শুনলে। তো 10 টাকা দিয়ে তারপরে এখানে ঢুকে এত সুন্দর পরিবেশটা দেখতে পাওয়া মানে সত্যিই একটা দারুণ ব্যাপার। তো আমি তো জাস্ট ফিদা, কি বলবো আর ভাষায় প্রকাশ করতে পারছি না। সন্ধেবেলাটা এটা দারুণ লাগে জায়গাটা। তো সন্ধেবেলার জন্যেই ঢেউসাগরটা আসা উচিত, সন্ধেবেলা আসলেই বেশি ভালো লাগবে। আর এখানে কাকিমা আর বৌদি একটু রিলস বানাচ্ছিল, মানে রিলস আলাদা করে ওরা করে না, তো আমার ভিডিওতে সেই ক্লিপটা একটু জুড়ে দিলাম। তো ভীষণ মজা হয়েছে, ভীষণ আনন্দ হয়েছে বন্ধুরা, ভীষণ এনজয় করেছি।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে।
তাকাও বৌদি।
বাকি তাকাও।
তো এবার বেরিয়ে যাওয়ার পালা, অনেকক্ষণ সময় কাটালাম। আর এই যে আমার মেয়ে আর বোন ছবি তুললো, এই বেরোনোর সময় আমরা অনেকে ছবি তুলেছি অনেক। তো ওই জায়গাটা দেখো কত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, অপূর্ব লাগছে জাস্ট। আর আজকে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল জানি বন্ধুরা, তা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে ভিডিও ক্লিপগুলো আমার কাটতে খুব একটা ইচ্ছা করলো না। ব্লগটা আমার ডায়েরিতে সবসময় সেভ করা থাকবে, আমার যখন মন চাইবে এই দিনগুলো আবার দেখতে পারবো, সেই জন্য একটাও ক্লিপ আমার কাটতে ইচ্ছা করলো না। মানে যেগুলো আমার ভালো লেগেছে সব কটাই রেখে দিলাম। কাটলে হয়তো ভিডিওটা অনেক ছোট হয়ে যেত, কিন্তু আমার কাটতে মন চাইলো না। যতটা পারলাম একটু একটু করে ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। আর অবশ্যই কমেন্টে জানিও, ফিডব্যাক দিও একটা, তাহলে আমার খুব ভালো লাগবে। তো এবার বেরিয়ে যাব আমরা সবাই। মনটা কীরকম একটা খারাপ লাগছে, কালকে সকালবেলা আবার চলে যাব।
এই আমরা ঢেউসাগর থেকে বেরিয়ে গেলাম, ওই যে সবাই বেরিয়ে গেছে, আমি বেরোচ্ছি। আগে কি গাড়ি ছিল ওগুলো যাওয়ার? আগে এই যে new digha ওদিকে কি গাড়ি করে যেত লোকে? রিক্সা? ও মেশিন।
বন্ধুরা ঘোরা সব শেষ হয়ে গেল। আজকে 3 নম্বর দিন ছিল দীঘায়। তো এখন এই হোটেলে ফিরছি, কালকে সকালে ট্রেন আছে। অটো থেকে নেমে এখানে একটা বাজার আছে, আমরা যেই হোটেলে ছিলাম তার উল্টো দিকে একটা বাজার আছে। তো সেখানে একটা মন্দির আছে, কালী মাতা মন্দির। তো সেখানে আসলাম, মাকে দর্শন করলাম। দর্শন করে তারপরে আমরা হোটেলে ফিরবো। আর এই সময় না ভীষণ ঝড় উঠছিল, আকাশটা কালো মেঘে ছেয়ে গেছে আর ভীষণ হাওয়া দিচ্ছিল। বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে অন্য একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।